আমরা এবার চোখ রাখবো মুর্শিদাবাদের দিকে। আপনাদের বারবারই আমরা জানাচ্ছি যে এই আরজিকর কাণ্ডের জের কিন্তু বিভিন্ন মেডিকেল কলেজে পড়েছে। যদিও আমরা জানি শুধুমাত্র রাজ্য নয়, দেশ জুড়ে কিন্তু এর ঢেউ আছড়ে পড়েছে। এখন আমরা মুর্শিদাবাদের বহরমপুরের দিকে নজর রেখেছি। চতুর্থ দিনে আন্দোলন পড়লো, চিকিৎসকদের আন্দোলন চতুর্থ দিনে পড়লো। কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা, আন্দোলনে ইন্টার্ন চিকিৎসকেরা, চালু জরুরি পরিষেবা। আন্দোলন চলছে, চতুর্থ দিনে আন্দোলন পড়েছে, তবে জরুরি পরিষেবা চালু। বিভিন্ন মেডিকেল কলেজে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে, যে আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে, বিক্ষোভ চলছে, কিন্তু জরুরি পরিষেবাও সেখানে বন্ধ রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু আরজি করেও জরুরি পরিষেবা বা আউটডোর পরিষেবা পুরোপুরি চালু হয়নি। সেখানে চিকিৎসক, সেখানে রোগী, রোগীর পরিজনদের তাদেরকে ফিরে যেতে হচ্ছে চিকিৎসা না পেয়ে। এই মুহূর্তে বহরমপুরের ছবি দেখছি আমরা। বহরমপুরের চতুর্থ দিনে আন্দোলন পড়ল জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। ইন্টার্ন চিকিৎসকরা আন্দোলনে রয়েছেন, কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা, যদিও জরুরি পরিষেবা চালু হলো। আরজিকর কাণ্ডে আজও বিক্ষোভ জেলায় জেলায়। আমরা এই মুহূর্তে মুর্শিদাবাদের বহরমপুরের ছবি দেখছি। সেখানের মেডিকেল কলেজে সেখানে চতুর্থ দিনে আন্দোলন পড়ল, চিকিৎসকদের আন্দোলন পড়ল চতুর্থ দিনে। আন্দোলনে রয়েছেন ইন্টার্ন চিকিৎসকেরা, যদিও চালু হলো জরুরি পরিষেবা। আপনারা দেখছেন যে ছবিগুলো, তিনটে ছবি আমরা আপনাদের পাশাপাশি দেখাচ্ছি। দিল্লির রামমোহন লোহিয়া হাসপাতালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এরই পাশাপাশি মুর্শিদাবাদের বহরমপুরের মেডিকেল কলেজ হাসপাতালের ছবি, আর তারও পাশাপাশি ডায়মন্ড হারবারে সেখানেও মেডিকেল কলেজে সেই একই চিত্র, জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, কর্মবিরতি চলছে। দিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালের ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। সেখানে আন্দোলনকারীরা তাদের দাবিতে অনড় রয়েছেন, তাদের আন্দোলন চলছে, কর্মবিরতির প্রতিবাদ, বিক্ষোভ। অন্যদিকে মুর্শিদাবাদের বহরমপুরে সেখানে মেডিকেল কলেজে সেখানেও চতুর্থ দিনে পড়ল তাদের এই আন্দোলন। জুনিয়র চিকিৎসকরা যেমন রয়েছেন আন্দোলনে, তেমনই এর পাশাপাশি ইন্টার্ন চিকিৎসকরা তারা রয়েছেন আন্দোলনে। তারা তাদের দাবিতে অনড় থেকেও জরুরি পরিষেবা আজ থেকে চালু হলো বহরমপুরের মেডিকেল কলেজে। অন্যদিকে আপনারা ডায়মন্ড হারবারের ছবি দেখছেন, সেখানেও কিন্তু জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি চলছে, তারা আন্দোলন জানাচ্ছেন। আরজিকর কাণ্ডের জের কিন্তু সর্বত্র। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, কি ছবি উঠে আসছে?
যেমনটা জানা যাচ্ছে যে RG kar কাণ্ডের প্রতিবাদে কিন্তু লাগাতার আন্দোলন চলছে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে, এবং সেখানে আন্দোলনকারী যারা পড়ুয়ারা রয়েছেন তাদের দাবি অবিলম্বে এই RG kar কাণ্ডের সঠিক তদন্ত করতে হবে এবং দোষীদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। সেই দাবিতেই কার্যত তারা বিক্ষোভ আন্দোলন চলছে তাদের, এবং তারা যেটা দাবি করছেন যে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং যতদিন পর্যন্ত না অপরাধীরা ধরা পড়বে ততদিন তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। গত কয়েকদিন ধরেই কিন্তু তাদের এই আন্দোলন চলছে এবং তাদের যেটা দাবি যে যদি দোষীরা ধরা না পড়ে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা না হয়, তাহলে কিন্তু তাদের এই আন্দোলন লাগাতার চলবে, সেই দাবিও কিন্তু তারা করছেন।
হুম, ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার সঙ্গে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, বহরমপুরের কি চিত্র উঠে আসছে?
দেখো, আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার রেশ সারা রাজ্য জুড়ে চলছে। সেই রেশ মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতালেও পড়েছে। আজকে থেকে আজকে তাদের সেই আন্দোলন চার দিনের পড়েছে। আজকে যা সকালবেলায় যে চিত্র দেখা ধরা পড়লো সেটাতে তা দেখা যাচ্ছে যে ইন্টার্ন যে যারা চিকিৎসক আছে, জুনিয়র চিকিৎসক, তারা সেই তাদের ওই আন্দোলন, তাদের যে সেফটি সিকিউরিটি, সেই সেফটি সিকিউরিটির দাবি জানিয়ে তারা তাদের সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। পাশাপাশি হসপিটালের যে দুটি গেট আছে, একটি গেট তারা বন্ধ করে রেখেছে, পাশে আরেকটি গেট, সেইখান থেকে যারা এমার্জেন্সি যেসব রোগীগুলো যারা আসছে তাদেরকে যারা সিনিয়র ডাক্তার রয়েছে তারা পরিষেবা দিচ্ছেন। এর পাশাপাশি যে যে নার্স, যে সরকারি যে নার্সগুলো কর্তব্যরত নার্স, তারাও পরিষেবা দিচ্ছেন। কিন্তু এর মাঝেও যে কিছু কিছু পেশেন্ট আসছে, তারা চিকিৎসা না পাওয়ার কারণে তারা রেফার হয়ে কোনো নার্সিংহোমে যাচ্ছেন, আবার Kolkata র উদ্দেশ্যেও যাচ্ছেন। সব মিলিয়ে যে মেডিকেল কলেজ হাসপাতালের যে চিত্র, তাতে যে চিকিৎসা পরিষেবা, সেই চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ রফি। আমরা আপনাদেরকে তিনটে ছবি পাশাপাশি দেখাচ্ছি। দিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালের ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। RG kar কাণ্ডের প্রতিবাদে মুখর গোটা দেশ, দিল্লির ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। দিল্লির রামমোহন মনোহর লোহিয়া হাসপাতাল থেকে শুরু করে নাগপুর, রাঁচি, এই ছবিও আপনাদেরকে আগেই আমরা দেখেছিলাম যে দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদে নেমেছে চিকিৎসক মহল, প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ জানাচ্ছেন তারা। অন্যদিকে মুর্শিদাবাদের বহরমপুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। চতুর্থ দিনে আন্দোলন, চিকিৎসকদের আন্দোলন পড়ল চতুর্থ দিনে, সঙ্গে রয়েছেন ইন্টার্ন চিকিৎসকরা। চালু জরুরি পরিষেবা, যদিও বেশ কয়েকদিন ধরেই আমরা দেখছি যে চিকিৎসা পরিষেবা অনেকাংশেই ব্যাহত হচ্ছে বিভিন্ন মেডিকেল কলেজে। অন্যদিকে আপনাদেরকে দেখাচ্ছি ডায়মন্ড হারবারের ছবি, সেখানেও সেই একই ছবি উঠে আসছে।
যে আসল দোষী সে দোষী সাব্যস্ত হোক সবার সামনে এবং তাকে এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া হোক, যাতে দ্বিতীয়বার কেউ এরকম ঘৃণ্য অপরাধ করার আগে দশবার ভেবেচিন্তে করতে পারে।
অসুবিধা নেই, অসুবিধা।